সংযোজন এটা কি বিদআতের আওতায় পড়বে?
এটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে বেদাতকে কেউ কেউ দুই ভাগে ভাগ করে থাকেন। বিশেষ করে একদল ওলামায়ে কেরাম বলে থাকেন যে বেদাত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বেদাতে হাসানা আর হচ্ছে বেদাতে সাইয়্যা। বেদাতে হাসানা, বেদাতে সাইয়্যা, মানে এই যে তাকসিম, এই যে ক্লাসিফিকেশন, বিভাজন, এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadis দ্বারা সাব্যস্ত হয়নি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতকে কোনো ধরনের প্রকারভেদ করেননি।
বিভাজনটা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে Hadis এর মধ্যে বেদাত সম্পর্কে আমাদেরকে সতর্ক করেছেন, বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই Hadis এর মধ্যে স্পষ্ট করে বেদাতের কথা বলে দিয়েছেন, কুল্লু বিদআতিন দালালাহ, যে সকল বেদাতই হচ্ছে বিভ্রান্তিকর, ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, এবং সকল বিভ্রান্তি জাহান্নামে যাওয়ার কারণ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এই কথাটি স্পষ্ট করেছেন যে সকল প্রকার বেদাতই মূলত বিভ্রান্তিকর। কুল শব্দ আরবি ভাষায় ভাগ করা হয়নি, আরবি ভাষায় কুল সকল প্রকারকে বোঝায়।
এখানে কোনো ভাগ করা হয়নি।
সুতরাং কুল শব্দ আসার পরে মানে উমুমের জন্য, ব্যাপকতার জন্য আর কোনো শব্দ ব্যবহার করার প্রয়োজন নেই। সকল প্রকার বেদাতের মধ্যে অন্তর্ভুক্ত এবং বেদাতের মধ্যে কোনো ধরনের তাকসিম, কোনো ধরনের ক্লাসিফিকেশনের প্রয়োজন নেই। কিন্তু একদল ওলামায়ে কেরাম যে বেদাতের যে ক্লাসিফিকেশন করেছেন সেটা হচ্ছে এমন, যেমন হারামকে যদি দুই ভাগ করা হয়, একটা হচ্ছে উত্তম হারাম আর একটা হচ্ছে অধম হারাম। তাহলে এটা কি আসলে হারামের কোনো মর্যাদা কমাবে বা বাড়াবে? কোনোদিন হতে পারে না। ঠিক অনুরূপভাবে বেদাতকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উত্তম বেদাত, অথচ বেদাত হচ্ছে খারাপ কাজ। বেদাত হচ্ছে এমন কাজ যে যার অনুমোদন দিনের মধ্যে দেওয়া হয়নি, এবং বেদাত হচ্ছে এমন কাজ যে কাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে স্পষ্ট Hadis এর মধ্যে ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত সুনান ইবনে মাজার সহিহ Hadis এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে জানিয়েছেন, ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা, যে সবচেয়ে নিকৃষ্টতম কাজ হচ্ছে, সবচেয়ে নিকৃষ্টতম বিষয় হচ্ছে মুহদাসাতুহা, বেদাত সমূহ। মানে বেদাতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের ব্যাপারে এই বেদাতকে সবচেয়ে নিকৃষ্টতম কাজ বা নিকৃষ্টতম বিষয় হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখ্যায়িত করেছেন। এখান থেকে এটি প্রমাণিত একেবারে সত্য কথা যেটা, সেটা হচ্ছে বেদাত নিকৃষ্টতম বিষয়। এই বেদাতকে দুই প্রকার করার কোনো সুযোগ নেই, একটা উত্তম বেদাত আর একটা অধম বেদাত আর একটা নিকৃষ্ট বেদাত, এ কথা বলার কোনো সুযোগ নেই। বরং প্রত্যেকটি বেদাতই নিকৃষ্ট। কারণ হচ্ছে বেদাতের সর্বনিম্ন হুকুম সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে এটি প্রমাণিত হয়েছে। সমস্ত ওলামায়ে কেরাম বলেছেন সর্বনিম্ন হুকুম হচ্ছে হারাম। বেদাত কাজটুকুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, শুধু তাই নয়, বরং এই সর্বনিম্ন হুকুম হচ্ছে হারাম। সুতরাং হারাম হওয়ার কারণে বেদাত, বেদাত একটা মানে হারাম বেদাত উত্তম হতে পারে কিভাবে? কোনোদিন হতে পারে না।
আসলে বেদাতটা বেদাতই।
বেদাতি বেদাতি, তো এটাকে দুই ভাগে ভাগ করার বিষয় নেই। এখানে আমি একটি কথা বলবো যেটা, সেটা হচ্ছে বেদাতে হাসানা যারা বলেছেন তারা মূলত বেদাতের একটা শাব্দিক মানে প্রয়োগকে এখানে মানে ব্যবহার করেছেন। সেটা হচ্ছে বেদাত শব্দটা আরবি ভাষায় নতুন আবিষ্কারকে বোঝায়।
নূতন আবিষ্কার যে বিষয়গুলো দ্বীনের ক্ষেত্রে নয়, বরং পার্থিব জীবনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে কোনো সন্দেহ নেই এই কাজগুলো হাসানা, এগুলো উত্তম কাজ। যেমন আমরা আজকে যে এরোপ্লেন আবিষ্কার হয়েছে, আজকে যে কম্পিউটার আবিষ্কার হয়েছে, আজকে যে আরো মানে বিজ্ঞানের যে অনেক আবিষ্কার রয়েছে, অনেক প্রযুক্তির আবিষ্কার হয়েছে, এই যে আবিষ্কারগুলো, এই আবিষ্কারগুলো কোনো সন্দেহ নেই মানুষের কল্যাণে হয়েছে এবং এগুলো উত্তম, কোনো সন্দেহ নেই।
বিভিন্ন প্রযুক্তি আবিষ্কার,
এই আবিষ্কারগুলো মূলত বেদাত নয়, এগুলো শরীয়তের পরিভাষায় এগুলোকে বেদাত বলার কোনো সুযোগ নেই। কিন্তু শাব্দিক অর্থে এগুলোকে বেদাত বলা যেতে পারে, এই অর্থে যে এগুলো নতুন আবিষ্কৃত, এই অর্থে বেদাত বলা যেতে পারে। কিন্তু এই দল উলামায়ে কেরাম যারা বেদাতকে দুভাগে ভাগ করেছেন, তারা বলেছেন বেদাতে হাসানা এবং বেদাতে সাইয়্যা। হাসানা বলতে তারা বুঝিয়েছেন মূলত ওই শাব্দিক অর্থে বেদাতটাকেই, মানে শাব্দিক অর্থে যে কাজগুলো উত্তম সেগুলোকে বুঝিয়েছেন। মূলত এই তাকসিম বা এই ক্লাসিফিকেশনের কোনো অর্থ এই জন্য নেই, যেহেতু এখানে বেদাত বলতে শরীয়তের একটা পরিভাষাকে বোঝানো হচ্ছে, দ্বীনের ক্ষেত্রে বেদাত সেটাকে বোঝানো হয়েছে এবং শরীয়তের একটি সুনির্দিষ্ট পরিভাষাকে বোঝানো হয়েছে।
মানে দিনের দিনের ক্ষেত্রে যে বেদাত,
ওই পরিভাষার ক্ষেত্রে কোনো ধরনের ক্লাসিফিকেশন, কোনো ধরনের বিভাজন, কোনো ধরনের মানে প্রকরণ ইত্যাদি করার কোনো অবকাশ নেই, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে এই বিষয়ে জানিয়ে দিয়েছেন। এরপরে প্রশ্ন করেছেন যিনি,
Quran এ হরকত সংযোজন,
Quran এ কারীমের মধ্যে হারকাত দেওয়া হয়েছে, মূলত Quran এ কারীমের শুরুতে হারকাত ছিল না, হারকাত দেওয়ার কারণে Quran এ কারীম পড়া সহজ হয়েছে এবং বিশেষ করে অনারবদের জন্য, আরবি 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 ভাষাভাষী যারা নয় তাদের জন্য এটি সহজ হয়েছে, যাতে তারা সুন্দরভাবে Quran তেলাওয়াত করতে পারে, বিশুদ্ধভাবে Quran তেলাওয়াত করতে পারে।
যারা আরবি ভাষী নয়,
Quran এর মধ্যে হরকত দেয়া বা Quran এর মধ্যে নোক্তা দেয়া এটি বেদাত নয়, কারণ এটা দ্বীনের মধ্যে আবিষ্কার, নতুন কোনো আবিষ্কার নয়, বরং এটি হচ্ছে মানে দ্বীনের কাজে আরো সহযোগিতা করা হলো, Quran করিম তেলাওয়াতের জন্য একটা সহযোগিতা করা হলো। এবং আরবি ভাষায় এই হরকত অথবা এই নোক্তাগুলো, মানে যে নোক্তাগুলো আগে ছিল না বা হরকত যেটা আগে ছিল না, এই হরকত তো ছিল মূলত। মানে যেমন আমরা যখন কালা বলি, কাফের উপর তো জবর অবশ্যই আছে, হয়তো সেই জবরটুকু দেয়া হয়নি, লিখিত রূপে দেয়া হয়নি, উচ্চারণটা অবশ্যই ছিল, অবশ্যই ছিল, উচ্চারণে থাকতেই হবে, অন্যথায় ভাষা উচ্চারণ করা যাবে না, Quran তেলাওয়াত করা যাবে না।
মানে লেখ্য রূপে ছিল না, উচ্চারণের রূপে ছিল।
তো এই জন্য জি
বাংলা ভাষাও দেখা যেত এক সময় যে আপনার উচ্চারণের ভঙ্গিতে লেখা হতো না, এখন আবার উচ্চারণ ভঙ্গিতে লেখা হচ্ছে।
লেখা হতো না, জি
যেমন আগে ককর কোন কোন, এখন ককর কোন অকর্ণ কোন। এখন দেখা যাচ্ছে যে অনেক জায়গায় যদি আপনার ওকার না না দেয় তাহলে কোন হয়ে যায়, কোনো পড়ে না।
জি জি কোনো পড়ে না,
তো এখন উচ্চারণের যেই আপনার স্টাইলটা, ওইটাও ওটা লেখ্যরূপ পেয়েছে।
দেয়া হচ্ছে।
এখন
হ্যাঁ, ওটাই মানে আরবি ভাষায় মূলত হরাকাত আছেই, হরাকাত বাধ্যতামূলক, হরাকাত ছাড়া আরবি ভাষা উচ্চারণই সম্ভব নয়, উচ্চারণ করা যায় না।
বলা যায় না, উচ্চারণ করা যায় না।
কিন্তু হারাকাতটাকে শুধুমাত্র বাহ্যিক রূপ দেওয়া হয়েছে, লিখিত রূপ দেওয়া হয়েছে, এটা হচ্ছে মানে ভাষার মানে কারণে, এটা দ্বীনের সাথে এর কোনো সম্পর্ক নেই এবং এর মাধ্যমে নূতন সংযোজন নয়,
এটা নতুন সংযোজন নয়, কেননা হরকত ছাড়া তো আরবি ভাষা উচ্চারণ করা যায় না, বলা যায় না, বোঝাও যায় না।
উচ্চারণ করা যাবে না। জি
তো এটা সহজ করার জন্য তো এটা ছিল, তো এটা মানে লক্ষ্যরূপে আসছে আর কি।
ওটাকে জাস্ট বাহ্যিক বাহ্যিক একটা রূপ দেওয়া হয়েছে। সুতরাং সুতরাং এই লিখিত রূপ দেওয়াটা এটা মূলত বেদাত নয়, এটা বেদাতের কোনো প্রকারের মধ্যে পড়ে না, বেদাতে হাসানার মধ্যে পড়ে না, বেদাতে সাইয়ার মধ্যে পড়ে না, এটি বেদাত নয়, এটা হচ্ছে ইখতিরা। এটাকে আরবিতে বলা হয় ইখতিরা, এটা হচ্ছে নতুন আবিষ্কার। এবং নতুন মানে দুনিয়ার কোনো বিষয় যদি নতুন আবিষ্কার হয়, সেটা যদি মানুষের কল্যাণে হয় থাকে, এটি মানুষের জন্য কল্যাণকর। এবং এর মাধ্যমে কোনো ব্যক্তি যদি করে থাকেন, যিনি এই আবিষ্কারটুকু করেছেন, তিনি যতদিন পর্যন্ত মানুষের মাধ্যমে কল্যাণ লাভ করবে ততদিন পর্যন্ত তিনি এর সওয়াব পাবেন, যদি সত্যিকার অর্থে মানুষের কল্যাণের জন্য সেটা আবিষ্কার করে থাকেন।
আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে আবার আপনার কাছে।